হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে খেজুর পাড়তে এসে রাত্রে নামাজ টামাজ পড়ছি, নামাজ টামাজ পড়া কটা খেজুর পায়রা নিয়ে যায়, খেজুর পাড়তে আসলাম, দেখি খেজুর আছে কিনা। তো বাট খেজুর মোটামুটি শেষ, বাট খেজুর মোটামুটি শেষ। এখানে এটি আছে, মানে এখানে হলো খেজুর তো ছোট ছোট, বেশি বড় না, বাট ছোট ছোট খেজুর, বেশি এটা বড় না রে, খা পারলে তিতা লাগবে, শিয়া লাগবে না, তিতা লাগবে পারলে। তো এখানে আসছিল কিছু খেজুর, তোমার আমি ঢুকি খেজুরের ভিতরে। তো এখানে কিছু খেজুর আছে, খেয়ে ফেলছে বাকি মোটামুটি চলে, মোটামুটি খেজুর আছে এখানে। বাট এখান থেকে কিছু নিয়ে যাবো, চলবে না খেজুর। খেজুর আইছি খেজুর নাই, খেজুর পাততেছি খেজুর নাই, খেজুর নাই এখানে। আর এটা আছে অনেক উপরে, লাগুতে হয় না, লাগুতে হয় না। ও শিট, বাট লাগুর পাই না আমি, সব পেরে শেষ মানুষে। আমার আর লম্বা হতে হবে, আমার আমার আরো লম্বা হতে হবে, আমি খাটো হয়ে গেছি গা। এখান থেকে কয়টা বেছে বেছে পেরে নিতে হবে আমার, পারমু যে কয়টা বেছে বেছে পেরে নিতে হবে এখান থেকে আমার। আর অনেক অন্ধকার, আর লাইটের আলো নাই, বেশি কই না, বেশি নাই, অদ্ভুত না, খেজুর বেশি নাই। গাছ পাকনা খেজুরগুলো ভালো লাগে, এটা গাছ পাকনা। আর বেশি গেল কই, খেজুর বেশি নাই, খেজুর আছে কিন্তু খেজুর বেশি নাই। ওই গাছে দেখে যাই, দেখি খেজুর পাই কিনা।
পুরা গাছ সব খালি ভরে গেছে মানুষের। এটা শুকায়া এটা শুকায়া একদমই হয়ে গেছে। আমার কাছে এটিই ভালো লাগে, গাছ পাকনা খেজুরগুলোই ভালো লাগে, খাইতে অনেক মিষ্টি। কয়টা পাইলে নেই খেজুরগুলা। শেষ, আর পারবো না, যাবো গো বাসায়। মানে খেজুর অনেক ছিল, বাট খেজুরগুলো সব বাইরে শেষ করে ফেলছে পোলাপানে। গাছের ভিতরে খেজুর অনেক ছিল, বাট এখানে এখন একটা খেজুরও নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে সবাই দেখা হবে। আর দেখা হবে না কয়েকদিনের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।